আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যেই ফসলি মাঠটা রয়েছে এটা হচ্ছে রসুন ক্ষেত, আমার বাম সাইডে রয়েছে পেঁয়াজ ক্ষেত। তো রসুনের আবাদ মোটামুটি ভালো হয়েছে ফরিদপুরে, আমাদের বৃহত্তম ফরিদপুর জেলায়। আর হচ্ছে পেঁয়াজের আবাদও মোটামুটি ভালো হয়েছে, কিন্তু হচ্ছে পেঁয়াজের দাম একটু কমে যাওয়াতে কৃষক একটু লোকসানে আছে। পাশাপাশি হচ্ছে এই যে দেখেন বিস্তার জায়গা জুড়ে হচ্ছে ভুট্টার আবাদ, প্রচুর পরিমাণে ভুট্টার আবাদ হয়েছে। গাছগুলা কত সতেজ দেখেন, কোনো ধরনের কোনো ভিটামিনের অভাব নাই, মাটি অনেক উর্বর এই ফরিদপুরের মাটি। তো ফরিদপুরের মাটিতে চাষাবাদ হচ্ছে বিভিন্ন ধরনের ফসল, ভুট্টা, রসুন, পেঁয়াজ সহ সরিষা, ওই যে সামনে সরিষা ক্ষেত দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে ধনিয়া, যাবতীয় আর সবজি জগতের যাবতীয় এই এলাকাতে চাষ হয়। সবজি চাষে অন্যতম ফরিদপুর জেলা। মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে আপনার সিম, বেগুন ইত্যাদি যাবতীয় সবজি এখানে ফসল চাষ হয়। আমাদের বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে হচ্ছে এই এলাকা হচ্ছে নর্থ চ্যানেল ইউনিয়ন। এখানে হচ্ছে প্রচুর পরিমাণে কৃষি আবাদ হয়। এলাকার মানুষ বেশিরভাগ হচ্ছে কৃষিকাজের উপরে নির্ভরশীল। দেখেন সরিষার দানাগুলা কত মোটা। দেখেন আসলে সরিষার যে ইয়েটা, ফুল থেকে যে ফল হয়েছে, দেখেন কত মোটা মোটা ফল। আমি একটু ক্যামেরাটা ঝুম করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে সরিষা কেমন হয়েছে। দেখেন প্রত্যেকটা সরিষা গাছে প্রচুর পরিমাণে ফলন হয়েছে। এখানে মানে এত পরিমাণে ফলন ভালো হয়েছে, এটা ভাষায় বলে শেষ করা যাচ্ছে না। দেখেন কীরকম ফলন হয়েছে, সরিষা যে এত মোটা মোটা মানে ফল হয়, এটা আমি এই ফার্স্ট দেখলাম। তো আমার কাছে খুব ভালো লাগতেছে। এই যে আরেকটা সরিষা ক্ষেত, এটা হচ্ছে পাক ধরে গেছে সরিষা ক্ষেতে। এই সরিষা হচ্ছে আর দু একদিনের ভিতরে এই সরিষা হচ্ছে ঘরে তোলা যাবে, এরকম অবস্থা হয়ে গেছে। তো আমাদের ফরিদপুরের কৃষিকাজ দেখতে হলে Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ সব ধরনের কৃষিকাজের ভিডিও এখান থেকে পাবেন। তো এই যে দেখেন পেঁয়াজের হাই তুলে তুলে হচ্ছে কৃষকরা হচ্ছে ফেলায় রাখছে, কারণ হচ্ছে পেঁয়াজের হাইয়ের হচ্ছে এখন দাম নাই। যেখানে পেঁয়াজই 1500-1400 টাকা মন, ওইখানে হাইয়ের দাম হয় কিভাবে? তো এটা বুঝতে পারছেন কৃষক এই বছর হচ্ছে পেঁয়াজের লোকসান খাচ্ছে। আশা করতেছি সরিষা সহ রসুন, তারপরে আরও যাবতীয় যেসব ফসল আছে ওইগুলা, ভুট্টা, এগুলা থেকে যদি কৃষক লাভবান হয় তাহলে হচ্ছে কৃষকের আগ্রহ আবার বাড়বে ফসল ফলানোর প্রতি। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, বাঁচবে দেশের জনগণ। দেখেন আজকে যারা শহরে বড় বড় বিল্ডিংয়ে থাকেন তারা চাউল কিনে খান শহর থেকে, চিকন চাউল অথবা টাটকা সবজি কিনে খান, কিভাবে খান? আমাদের কৃষক ভাইয়েরা হচ্ছে ফসল ফলায়, সেই ফসল কিন্তু আপনারা হচ্ছে শহর থেকে কিনে খান। তো কৃষকদের প্রতি নজর দিতে হবে, বাংলাদেশ সরকারকে কৃষকের প্রতি নজর দিতে হবে এবং কৃষিকাজের উন্নয়নে অগ্রগতির দিকে যেতে হবে। কৃষি মন্ত্রণালয়ের যারা দায়িত্বে আছেন তাদেরকেও এই ক্ষেত্রে ভূমিকা রাখতে হবে। আমি আসলে হাঁটতে হাঁটতে দেখাই, সামনে একটা পেঁয়াজ, আসলে পেঁয়াজ উঠাই রাখছে কৃষকরা। সেই পেঁয়াজ আসলে কেমন হয়েছে ফরিদপুরের পেঁয়াজ, এটা আসলে সরাসরি দেখাচ্ছি। দেখেন আসলে এই পেঁয়াজ ক্ষেতটা একটু নিঃস্বা হয়েছে, এটা আসলে পানি দিছিল না মনে হয়। আর বাম সাইডে এটা হচ্ছে ঘাস, গরুর জন্য ঘাস বুনছে মানুষ, গরু পালে যারা তারা।
দেখেন আসলে পেঁয়াজ কত সুন্দর বড় বড় পেঁয়াজ হয়েছে। দেখেন ফরিদপুরে কত সুন্দর পেঁয়াজ হয়েছে কৃষি জমিতে। দেখেন, দেখছেন পেঁয়াজের কালার দেখেন, লাল টকটকা কালার, আর সাইজটা দেখেন কত সুন্দর সাইজ। অনেক মানে সুন্দর ফসল হয়েছে, ফসলটা অনেক ভালো হয়েছে। তো আমাদের ফরিদপুরের হচ্ছে কৃষিকাজ দেখতে হইলে সবসময় Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, তাহলে এখান থেকে কৃষিকাজের যাবতীয় খোঁজ খবর এখান থেকে পাবেন। ধন্যবাদ সবাইকে।